তাপস রায়, মৌদ্গল্য গোত্র।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সন্দেশখালীর ঘটনা এবং সন্দেশখালীর যে দস্যুদের এবং দুর্বৃত্তদের ঘটনা চারটিখানি বিষয় নয়, যত দিন যাবে তত বাংলার মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছে এবং আগামী দিনেও বুঝবে। এটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ঘটনা। নিত্য পুজোয় বিশ্বাসী, গলায় পৈতে রয়েছে এবং গায়ত্রী জপ করি। এই অঞ্চলে এই অঞ্চলে যত মন্দির আছে সেই মন্দিরে প্রায়শই আসি। এই আমি নারায়ণ রয়েছে, রাজু রয়েছে, প্রায়ই আসি এবং এটা নতুন কিছু নয়, যে কোনো পুজোর দিনই আমাকে মন্দিরে দেখতে পাওয়া যায়, নাথিং নিউ। এই যে দলে আমি যোগদান করেছি সেই দলের জেলা এবং রাজ্য নেতৃত্ব আমাকে যেভাবে নির্দেশ দেবে এবং পরিচালনা করবে আমি সেই পথেই হাঁটব।
নির্বাচনে
ঠাকুরের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে বললাম যে বাংলায় অরাজক পরিস্থিতি, এই যে পরিস্থিতি থেকে তুমি বাংলাকে রক্ষা করো এবং বাংলার মা বোনেদের বিশেষ করে এবং সর্বস্তরের মানুষ, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, অরাজনৈতিক হোক রাজনৈতিক হোক, তাদের মধ্যে যেন শান্তি এবং স্বস্তি বিরাজ করে।
আজ মাল।